নমস্কার বন্ধুরা, আমি সুরজ, আপনাদের সবাইকে Nursing Tutor চ্যানেলে স্বাগত জানাই। আজ আমরা যে ভিডিওটি নিয়ে আলোচনা করব সেটি হলো হার্টের মধ্যে কি করে রক্ত সঞ্চালিত হয়। তো দেখুন, আমি একটা সুন্দর করে হার্টের ছবি এঁকেছি। তো এটার মাধ্যমে আপনাদের সবাইকে এক্সপ্লেন করব যে কিভাবে এই হার্টের মধ্যে blood কীভাবে সঞ্চালিত হয়। তাহলে চলুন দেখে নেওয়া যাক। আপনারা জানেন এটা রাইট অ্যাট্রিয়াম, এটা লেফট অ্যাট্রিয়াম, এটা রাইট ভেন্ট্রিকল, এটা লেফট ভেন্ট্রিকল। তো প্রথমে দেখব শরীর থেকে হৃদপিন্ডের মধ্যে blood কীভাবে আসে। হৃদপিন্ডের মধ্যে রাইট অ্যাট্রিয়ামে blood আসে কোথা দিয়ে? সুপিরিয়র ভেনাকোভা এবং ইনফিরিয়র ভেনাকোভার মাধ্যমে। সুপিরিয়র ভেনাকোভা এবং ইনফিরিয়র ভেনাকোভার মাধ্যমে blood আমাদের আসে রাইট অ্যাট্রিয়ামে। রাইট অ্যাট্রিয়ামে blood আসার পর সেই ব্লাডটি ট্রাইকাসপিড ভালভ দিয়ে, এটা হচ্ছে ট্রাইকাসপিড ভালভ, ট্রাইকাসপিড ভালভ দিয়ে আসে কোথায়? রাইট ভেন্ট্রিকেলে। তো রাইট ভেন্ট্রিকেলে blood আসার পর সংকোচন হওয়ার ফলে, হৃৎপিণ্ডের সংকোচনের ফলে ব্লাডটা যায় পালমোনারি ভালভ দিয়ে পালমোনারি আর্টারির মধ্যে, পালমোনারি আর্টারি দিয়ে যায় কোথায়? লাংসে। লাংসে গিয়ে সেখানে রক্তের সঙ্গে অক্সিজেন মিশে সেই ব্লাডটা আসে কোথা দিয়ে? পালমোনারি when দিয়ে আসে কোথায়? চারটে পালমোনারি when থাকে, এই চারটি ভেন দিয়ে লাংস থেকে blood অক্সিজেনেটেড হয়ে, মানে অক্সিজেন যুক্ত হয়ে আসে কোথায়? এই চারটে ভেন দিয়ে, এই চারটেকে বলা হয় left pulmonary vein, right pulmonary vein, এইগুলো দিয়ে আসে লেফট অ্যাট্রিয়ামে। এই চারটে দিয়ে আসে লেফট অ্যাট্রিয়ামে। লেফট অ্যাট্রিয়ামে blood আসার পর সেই ব্লাডটি বাইকাসপিড ভালভ দিয়ে আসে কোথায়? লেফট ভেন্ট্রিকেলে। লেফট ভেন্ট্রিকেলে blood আসার পরে আবার সংকোচন ঘটার পর blood যায় আয়োটিক ভালভ দিয়ে আর্চ অফ আয়োটার মাধ্যমে সারা শরীরের মধ্যে ছড়িয়ে পড়ে। এটাকে বলে থোরাসিক আর্টারি। থোরাসিক আর্টারির মাধ্যমে শরীরের নিচের দিকের অংশের মধ্যে blood সঞ্চারিত হয় এবং উপরে এই আর্চ অফ আয়োটার মাধ্যমে শরীরের উপরের দিকের অংশে blood সঞ্চারিত হয়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে হার্টের মধ্যে রক্ত সঞ্চালিত হয় এবং কোথা থেকে blood আসে এবং কিভাবে সারা শরীরের মাধ্যমে সংকোচন এবং প্রসারণের মাধ্যমে গোটা শরীরের মধ্যে ছড়িয়ে পড়ে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তাহলে চলুন আজকে এখানেই শেষ করি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। ধন্যবাদ।